নমস্কার সবাইকে। আজকের আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, সবারই জানা চেনা, তবু আমি একবার দেখাচ্ছি। রসমালাই। রসমালাই তো সবাই খাই জানি, খুবই সবার পছন্দের জিনিস, তাই আমি বাড়িতে বানাচ্ছি। উপকরণ নিয়ে নিয়েছি ময়দা, অল্প ময়দা, বেকিং পাউডার, ঘি, আর নিয়েছি 10 টাকার করে দুটো দুধের প্যাকেট। বন্ধুরা, এই উপকরণ দিয়ে আমি কিভাবে রসমালাই তৈরি করছি আপনাদের সঙ্গে শেয়ার করছি। বন্ধুরা, ডিমটা ফাটিয়ে নিয়েছি, আমি দিয়ে দুধটা ঢেলে দিচ্ছি, আমুল দুধ সবাই। দেখো বন্ধুরা, আমি দুটো প্যাকেট নিয়ে নিয়েছি, অল্প করে রেখে দিয়েছি, যদি লাগে সেই কারণে রেখে দিয়েছি। ময়দাটা নিয়ে নিচ্ছি, বেকিং পাউডার ভালো করে মেখে নেব। আমি অল্প অল্প করে ডিমটা দেব, একসঙ্গে দিলে যদি বেশি হয়ে যায়। আমি অল্প অল্প করে দিচ্ছি, একসঙ্গে দিলে সব ঘেঁটে যাবে বেশি। আমার পুরা ডিমটাই কিন্তু চলে গেছে। বাকি যে দুধটা ছিল ওটা আমি দিয়ে দিয়েছি। বন্ধুরা, আমার হয়ে গেছে প্রায় মাখানো। এটাকে আমি 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমি রসমালাইয়ের জন্য কড়াই বসিয়ে নিয়েছি। আমি দুধটা দিয়ে দিচ্ছি। দুধটাকে মেরে মেরে একটু গাঢ় করতে হবে, তাই আমি দুধটাকে নিয়ে নিয়েছি। আমি চিনি দিয়ে দিচ্ছি এক হাতা। চিনিটা যে যা স্বাদ মতন দেবে। আমি ফিরে আসছি, দেখাচ্ছি। আমি ঘিটা দিয়ে দিচ্ছি। ঘিটা দিলে দারুণ একটা স্মেল আসবে, তাই আমি ঘিটা দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমি হাতে তেল নিয়ে নিচ্ছি, আমি ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। যাবে। আমি এইরকম সাইজে করে নিয়েছি। এলাচটা দিয়ে দিয়েছি ফাটিয়ে। এলাচটা দিলে খুব সুন্দর স্মেল আসবে, তাই আমি এলাচটা দিয়ে দিয়েছি। বন্ধুরা, আমার সবগুলো হয়ে গেছে এক এক করে রসমালাই। আমি এবারে দুধের মধ্যে ছেড়ে দেবো। আমার দুধটা ভালোভাবে ফুটে গেছে বন্ধুরা, ফুলে যাচ্ছে কতটা দেওয়া হয়ে গেছে। বন্ধুরা দেখো কি সুন্দর ফুলে এসছে। আমি এবারে এই ঢাকনা দিয়ে দিচ্ছি। আমার প্রায় হয়ে এসছে। দেখো ঢাকনার বাইরে থেকে দেখা যাচ্ছে কতটা ফুলে গেছে, কত সুন্দর হয়েছে, খুব কতটা ফুলে গেছে। আমার দুধটা কিন্তু শর্ট পড়ে গেছে।
দেখো বন্ধুরা, আমার হয়ে গেছে রসমালাইটা, কত বড় বড় হয়ে গেছে। আমি বন্ধ করে দিচ্ছি। এবারে তোমাদের সঙ্গে দেখাচ্ছি খেতে কেমন হয়েছে। কতটা সুন্দর হয়েছে। আমার একটু বড় বড় সাইজের হয়ে গেছে, আমি বুঝতে পারিনি, কেটে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে। প্লিজ বাড়িতে একবার ট্রাই করো, আমার স্টাইলটা ট্রাই করো।